শেষ পর্যন্ত রোহিত নেমে পড়েছে ফুলকিকে বাঁচাতে বক্সিং রিংয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। সম্পূর্ণ জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফুলকি যখন লেইমার জানুর ঘুষি খেয়ে একেবারে মাটিতে লুটিয়ে পড়ে, তখন ফুলকিকে বাঁচাতে রোহিত লেইমার জানুর হাতটা ধরে ফেলে আর রোহিত লেইমার জানুর নকল চুলটা মাথা থেকে খুলে ফেলে দেয়। বলতে থাকে, ছেলে হয়ে মেয়ে সেজে এরকম নাটক করছিস, এবার দেখি আমি আসবো তোর সঙ্গে খেলতে, দেখি কিভাবে তুই আমাকে ঘুষি মারতে পারিস। আর এটা একটা প্রীতি ম্যাচ, নিশ্চয়ই এখানে কোনো নিয়মকানুন নেই, তাই রোহিত রায়চৌধুরী একবার আবার মাঠে নামতেই পারে। আমি তোর সঙ্গে খেলবো, দেখি কিভাবে তুই বাঁচতে পারিস। তখন শালিনী মনে মনে ভাবে, সর্বনাশ করেছে, রোহিতের চোখে মুখে যে পাওয়ার আমি দেখছি, আজকে মনে হয় আর ছেলেটাকে কেউ বাঁচাতে পারবে না, বরং আমি এখান থেকে কেটে পড়ি, যত তাড়াতাড়ি কেটে পড়বো ততই মঙ্গল আমার জন্য। এই রকম নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানান।